আসসালামু আলাইকুম, আমিরুল মোমেনীন মানিক আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি চেঞ্জ টিভির লাইভ পর্যালোচনায়। দর্শক, আজ ১৯ অক্টোবর ২০২৫, এই মুহূর্তে সন্ধ্যা ৭টা বাজে। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে ড.ইউনূসের এ্যাকশানে ভারতের ১০ চুক্তি বাতিল, আতঙ্ক দিল্লিতে। আসলে কি ঘটতে যাচ্ছে? ভয়াবহ ঘটনা বা ভয়াবহ না বলে যদি দুঃসাহসী বলি তাহলে এটাই হবে যথোপযুক্ত। এই অন্তর্বর্তীকালীন সরকারের ১৪ মাসের মেয়াদে অত্যন্ত সাহসিকতাপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রশাসন। তারা ভারতের সঙ্গে অসম ১০টি বড় চুক্তি বাতিল করেছে, আরো বেশ কটি চুক্তি বাতিলের অপেক্ষায়। প্রিয় দর্শক, আমরা দেখে নিতে চাই যে কোন কোন চুক্তিগুলো বাতিল হলো। আমরা এই চুক্তিগুলো যদি দেখি তাহলে পরিষ্কার হয়ে যাবে যে আসলে বিগত ১৬ বছর কি ঘটেছে। একটা অভিযোগ কিন্তু সবসময় উঠেছিল যে যেসব চুক্তি করা হয়েছে, প্রথমত সেগুলোকে গোপন রাখা হয়েছে, দ্বিতীয়ত সেগুলো অসম বা সম্পূর্ণভাবে ভারতের স্বার্থের অনুকূলে ছিল। প্রিয় দর্শক, দেখুন এখানে একটা ফটোকার্ড আপনারা দেখতে পাচ্ছেন যে ত্রিপুরা চট্টগ্রাম রেল সংযোগ প্রকল্প ২০১৭ সালে স্বাক্ষর করা হয়, এটাকে বাতিল করা হয়েছে। অভয়পুর আখাউড়া রেলপথ সম্প্রসারণ ২০১৮ সালে করা হয়, এটাকে বাতিল করা হয়েছে। আশুগঞ্জ আগরতলা করিডোর ২০১৬ সালে, এটাও বাতিল। ফেনী নদী পানি ব্যবস্থাপনা প্রকল্প, এটা ২০১৯ সালে এটা বাতিল হয়েছে। আপনারা জানেন যে আবরারের হত্যার ঘটনা কিন্তু এই ফেনী নদীর পানি বিষয়ক একটি স্ট্যাটাসকে ঘিরেই। এরপর কুশিয়ারা নদী পানি বন্টন প্রকল্প, এটি ২০২২ সালে সম্পাদিত হয়, এটি স্থগিত করা হয়েছে। বন্দরের ব্যবহার সংক্রান্ত সড়ক ও নৌপথ উন্নয়ন চুক্তি, এটি ২০১৮ সালে, এটিও বাতিল হয়েছে। ফারাক্কা বাঁধ সংক্রান্ত প্রকল্পে বাংলাদেশের আর্থিক সহযোগিতা প্রস্তাব ২০২৩ সালে এটা বাতিল হয়েছে। যে ফারাক্কা বাঁধ দিয়ে আমাদেরকে মেরে ফেলছে, আমাদের পানিতে হত্যা করা হচ্ছে, আমাদের পানির সংকট তীব্র করা হচ্ছে এবং গোটা উত্তরাঞ্চল মরুভূমিতে পরিণত হয়েছে, সেই ফারাক্কা বাঁধ সংক্রান্ত প্রকল্পে বাংলাদেশের আর্থিক সহযোগিতা বিষয়ক চুক্তি করেছে ভারত। তাহলে দেখুন, এই ফারাক্কা বাঁধ তারা করেছে, এখন এই ফারাক্কা বাঁধের উন্নয়ন কাজ আমাদের টাকা নিয়ে তারা করবে, এই ধরনের একটা চুক্তি ২০২৩ সালে করা হয়েছিল। সিলেট শিলচর সংযোগ প্রকল্প, এটা ২০২০ সালে করা, এটিকে বাতিল করেছে এই সরকার। পেট্রোলিয়াম পাইপলাইন সম্প্রসারণ চুক্তি, এটা ২০১৯ সালে করা হয়, এটাকে বাতিল করা হয়েছে। জাতীয় ভারতীয় অর্থনৈতিক অঞ্চল মিরসরাই ও মোংলায়, যেটা IEZ নামে পরিচিত, সেটা বাতিল করা হয়েছে, এটা ২০১৯ সালে সম্পাদিত হয়েছিল। আদানি পাওয়ার বিদ্যুৎ আমদানি চুক্তি ২০১৭ সালে, এটি পুনর্বিবেচনার অপেক্ষায় আছে, কারণ এই মুহূর্তে এটি বাতিল করলে ভয়াবহ একটা বিদ্যুৎ সংকট তৈরি হতে পারে, সেটা যে অবশ্যই ১৬ বছরের একটা দায়, সেটা আপনারা স্পষ্টভাবে বুঝতে পারছেন। গঙ্গা পানি বন্টন চুক্তি, এটা ১৯৯৬ সালে, এটা নবায়ন বা পুনর্বিবেচনা, এই দুটো বিষয় বা ক্যাটাগরিতে সামনে রাখা হয়েছে। তিস্তা নদী পানি বন্টন চুক্তি খসড়া অবস্থায় ছিল, বাস্তবায়নের জন্য আলোচনা চলছিল 2011 সাল থেকে, কিন্তু আওয়ামী আমলে এটা বাস্তবায়ন হয়নি। ভারতীয় প্রতিরক্ষা কোম্পানি GRSE এর সঙ্গে ট্যাগ বোর্ড চুক্তি এটা বাতিল করা হয়েছে। এটা 2024 সালে এই আওয়ামী সরকার পতনের আগে করা হয়েছিল। প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই নিশ্চয়ই বুঝতে পারছেন যে কি ধরনের অসম চুক্তি করেছিল গত 16 বছর ফ্যাসিবাদী প্রশাসন। সেই চুক্তিগুলোর মধ্য থেকে 10টি গুরুত্বপূর্ণ চুক্তি ইতিমধ্যে বাতিল করে দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, আমরা যদি 2014 সালের ঘটনাগুলি পর্যালোচনা করি, 14 সাল থেকে 2024, এই 10 বছর, এই 10 বছরে বেশি চুক্তি সম্পাদিত হয়েছে ভারতের সঙ্গে। এই চুক্তিগুলোর কোনোটিই কিন্তু প্রকাশ করা হয়নি এবং এই চুক্তিগুলো যেন প্রকাশিত না হয় সেই জন্য নিষেধাজ্ঞাও দেয়া ছিল। তো প্রিয় দর্শক, এটি আসলে একটা ভয়াবহ ব্যাপার। দুই দেশের মধ্যে বৈষম্যমূলক আচরণ, ভারতকে যে সত্যিকার অর্থেই সেই 16 বছরে আমরা উজাড় করে দিয়েছি, তার একটা নগ্ন প্রমাণ হচ্ছে এই চুক্তিগুলো। এখন এই সরকার এসে চুক্তিগুলো বাতিল করে দিল, এটার জন্যে ভারতীয় প্রশাসন বা বিভিন্ন পক্ষ বাংলাদেশের উপর চাপ প্রয়োগের জন্যে বিভিন্ন ঘটনা ঘটাতে পারে বলেও নিরাপত্তা বিশ্লেষকরা আশঙ্কা করছেন। এই যে দেখুন, জনকণ্ঠ একটি প্রতিবেদন প্রকাশ করেছে, সেখানে বলা হচ্ছে যে বাংলাদেশের কঠিন যে সিদ্ধান্তের কারণে এবার মাথায় হাত ভারতের। নানা খবরের ডামাডোলে আসলে এই খবরটি আমাদের চোখ এড়িয়ে গিয়েছিল। প্রিয় দর্শক, বিশ্বের দ্বিতীয় বৃহত্তম তৈরি পোশাক রপ্তানিকারক দেশ বাংলাদেশ এখন ভারতের বিমানবন্দর ও নৌবন্দর ব্যবহার করে পোশাক পণ্য বিশ্বব্যাপী রপ্তানি বন্ধ করে দিয়েছে। এর পরিবর্তে মালদ্বীপের সমুদ্র বিমান পরিবহন রুটকে বেছে নিয়েছে ঢাকা। বাংলাদেশের এই আকস্মিক সিদ্ধান্তে ভারতীয় বন্দরগুলো বিপুল পরিমাণ রাজস্ব হারাচ্ছে বলে ভারতীয় গণমাধ্যম লাইভ মিন্ট এক প্রতিবেদনে প্রকাশ করেছে। এটাও একটা বড় ধরনের সিদ্ধান্ত। প্রিয় দর্শক, আগে বাংলাদেশের তৈরি পোশাকের কার্গো ভারতীয় বিমানবন্দর ব্যবহার করে বিশ্বব্যাপী গন্তব্যে পৌঁছাতো। এর মধ্য দিয়ে ভারত বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা অর্জন করত। প্রিয় দর্শক, কিন্তু সম্প্রতি বাংলাদেশ এই রুট পরিবর্তন করায় ভারতের মাথায় হাত পড়েছে। ভারতীয় কর্মকর্তারা জানাচ্ছে যে এখন বাংলাদেশের গার্মেন্টস পণ্য প্রথমে জাহাজে করে মালদ্বীপে যাচ্ছে, এরপর মালদ্বীপ এয়ারপোর্টস কোম্পানি প্রাইভেট লিমিটেডের সমুদ্র বিমান পরিবহন সেবার মাধ্যমে সেখান থেকে বিশ্বের বিভিন্ন গন্তব্যে বিমানে করে পৌঁছে যাচ্ছে, যার মধ্যে রয়েছে H&M এবং জারার মতো বিশ্বখ্যাত ব্র্যান্ডের পোশাক। প্রিয় দর্শক, এটি নিঃসন্দেহে বড় একটি ঘটনা, ভারতীয় আধিপত্যবাদের পিঠে শক্তিশালী একটি পেরেক। আমরা অবশ্যই সম্পর্ক চাই, সেটা হবে উইন উইন সিচুয়েশনে সমঝোতার ভিত্তিতে, কিন্তু কোনো ধরনের বৈষম্যপূর্ণ সম্পর্ক আমরা চাই না, যে সম্পর্কের মধ্য দিয়ে কেবলই ভারত লাভবান হবে। প্রিয় দর্শক, আরো ভয়াবহ বেশ কিছু উদ্যোগ নিয়েছে এই অন্তর্বর্তীকালীন সরকার। ভয়াবহ বলছি এই কারণে, এটা ভারতের জন্য ভয়াবহ আর বাংলাদেশের মানুষের জন্য জনকল্যাণ বান্ধব বা জন আকাঙ্ক্ষা সম্পৃক্ত। প্রিয় দর্শক, দেখুন, এই 10টি চুক্তি বাতিল হবার সঙ্গে সঙ্গে আসলে ভারতের ডিপ স্টেটের অন্যরকম একটা বার্তা পৌঁছে গেছে। কি বার্তা পৌঁছে গেছে? যে বাংলাদেশ এখন আর ভারতের উপর নির্ভরশীল নয়, যে কোনো সিদ্ধান্ত গ্রহণ তারা করতে পারে, স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে এই অধিকার তাদের রয়েছে। সুতরাং একতরফাভাবে ভারত যদি আমাদের উপর নিপীড়ন চাপিয়ে দেয়, তার বিরুদ্ধে প্রতিরক্ষা হিসেবে আমরাও উল্টো পদক্ষেপ নিতে পারি। এটাই কিন্তু এই 10টি চুক্তি বাতিলের মধ্য দিয়ে প্রমাণ করে দিল এই অন্তর্বর্তীকালীন সরকার। প্রিয় দর্শক, দেখুন, আমাদের দেশপ্রেমিক বিজেপি যখন আমাদের ভূমি উদ্ধার করছে, তখন এই অন্তর্বর্তীকালীন সরকারের আগে যে ফ্যাসিবাদী সরকারটি ছিল, সেটি ক্ষমতা টিকিয়ে রাখার জন্য ভূমি দিয়ে দিচ্ছে। ভারতের কাছ থেকে 91 বিঘা জমি উদ্ধার, ঠাকুরগাঁও সীমান্তে আনন্দ উৎসব। এটা কিন্তু 9 এপ্রিল 2024-এর খবর। দেখুন, বিজিবি, আমাদের সীমান্ত প্রতিরক্ষা বাহিনী, সেই বাহিনী ভারতের কাছ থেকে 91 বিঘা জমি উদ্ধার করলো কবে? 9 এপ্রিল 2024-এ। কিন্তু আমাদের সরকার, তৎকালীন সরকার কি করলো সেটাও আপনারা দেখুন, অবাক হবেন। এই ঘটনা খুবই আলোচনার কেন্দ্রে ছিল, বলা যায় যে ভাইরাল হয়েছে। এটা জনকণ্ঠের একটি প্রতিবেদন। ক্ষমতায় টিকে থাকতে ভারতকে 900 একর জমি বিনামূল্যে দেন হাসিনা। চিন্তা করা যায়? বিনামূল্যে, কোনো ধরনের শর্ত ছাড়াই। শুধু তাই নয়, অবাক হবেন যে বাংলাদেশের পক্ষ থেকে অবকাঠামোও করে দেওয়া হবে সেই জমিগুলোতে, কোনো ধরনের কর, পয়সা, ধার্য মূল্য কিছুই থাকবে না। আমাদের বিজেপি 91 বিঘা জমি উদ্ধার করলো, অন্যদিকে তৎকালীন সরকার 900 একর জমি মোদী সাহেবকে দিয়ে দিলেন। তাহলে দেখুন কি ধরনের বৈষম্য এবং কি ধরনের নতজানু নীতির মধ্যে আমরা ছিলাম। আমরা এই সরকারের অনেক সমালোচনা করেছি এবং সমালোচনা করতেই থাকব যদি না পরিপূর্ণভাবে চুক্তিগুলো প্রকাশ না করে। এই চুক্তিগুলোর ভেতরে কি আছে, রাষ্ট্রের বিরুদ্ধে অন্তর্ঘাতমূলক কি কি পদক্ষেপ নেওয়া হয়েছিল, সেগুলো জানার অধিকার বাংলাদেশের মানুষের আছে। বাংলাদেশের মানুষ সেগুলো জানতে চায়। সুতরাং দ্রুততম সময়ের মধ্যে এই অন্তর্বর্তীকালীন সরকার অন্যান্য চুক্তিগুলোর বিষয়েও জনসম্মুখে বিস্তারিতভাবে প্রকাশ করবে, পাশাপাশি চুক্তিগুলো বাতিল করবে এবং এটা নিয়ে একটা শ্বেতপত্র প্রকাশ করবে। তবেই এই সরকারের শক্তিমত্তা আমরা পুরোপুরি দেখতে পাবো এবং এটাই জনগণ গণ অভ্যুত্থানের পর প্রত্যাশা করছে। প্রিয় দর্শক, আপনাদের এই বিষয়ে মতামত কি?
আপনারা কি জানতে চান সেই সব অকথিত অজানা চুক্তির সবটুকু? তাহলে আওয়াজ তুলুন। এই আওয়াজ সামাজিক যোগাযোগ মাধ্যমে যেমন উচ্চারিত হবে, একইভাবে মাঠে ময়দানেও গড়াতে হবে। আমরা কোনো রাষ্ট্রেরই আধিপত্য এই বাংলাদেশে চাই না। আমরা এটা চাই না যে ভারতীয় আধিপত্যের কবল থেকে মুক্ত হয়ে যুক্তরাষ্ট্র বা চীনের আধিপত্যে যেতে। আমরা চাই একটা স্বাধীন কূটনীতি, স্বাধীন সার্বভৌমত্ব রক্ষায় একটা সমঝোতাপূর্ণ বিজয়ী অবস্থান। সেই অবস্থানে যেতে যা যা করা প্রয়োজন সেটা এই অন্তর্বর্তীকালীন সরকার এবং ডক্টর মোহাম্মদ ইউনূস তার ক্যারিশমায় আগামী 2-3 মাসের মধ্যে করবেন, এই প্রত্যাশাটুকু তো রাখতে পারি। প্রিয় দর্শক, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভেচ্ছা নিরন্তর। আল্লাহ হাফেজ।